নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা আশা করি ভালো আছেন। মা রয়েছেন তো, চিন্তার কি, ভালো তো নিশ্চয়ই থাকবেন। তবে কি আর ভালো থাকবেন, আবার এটাও বলতে হচ্ছে, কারণ আমরা যে সময়টা এসে পৌঁছে গেছি তাতে মনে হচ্ছে ঘোড়ায় গলদ। হ্যাঁ, আর এই গোড়ায় গলদ এ কথাটা কেন বললাম না, গাছও ভালো নয়, তার ফলও ভালো নয়। আর যে ফল সে আর আজকাল মুখে নেওয়া যাচ্ছে না, ছুঁড়ে ফেলে দিচ্ছে সব। হ্যাঁ, তাহলে এরপরে কি ভালো হবে আশা করতে পারছেন? আশা করতে পারছেন না। আমিও ঠিক তাই, কি যে হবে এরপর বলা বাহুল্য। সামনের দিন খুব একটা ভালো আসছে না। হ্যাঁ, ছেলেমেয়েরা দিশাহারা, কোন জায়গায় তারা বাস করছে, কোন পথে চলবে, কি তাদের লক্ষ্য, এসবগুলো মাথায় গার্জেনদের আসছে। আমরা এত চেষ্টা করেও তাদেরকে একটা ভালো জায়গা দিতে পারছি না, এটা আমাদের দুর্ভাগ্য বলে মনে হচ্ছে। কেন? তা দেখুন একটু চিন্তা করে। এক সময়ে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, চতুরাশ্রম ছিল, আর্য কৃষ্টি। তো সেই আর্য কৃষ্টির আজকে আর রয়েছে? নেই, সব লোপ পেয়ে গেছে। ব্রহ্মচর্য, গুরুগৃহে পাঠ, আজকে গুরুদেবরাই ঠিক নেই, ছেলেরা আর কি পাঠ করবে, আর কি বা পণ্ডিত হবে? হ্যাঁ, তাই না? গুরুদেবদের নিজেদেরই চাহিদা অনেক বেশি, মর্যাদা জ্ঞান নাই। আমি যে একজন শিক্ষক, আমার কর্তব্য কর্ম, আমার মান সম্মান, এসব বোধ নেই।
লোভ লালসা পরিপূর্ণ, হীনমন্যতা জর্জরিত। কি করবে তারা? তাদের নিজেদেরই ঠিক নাই, তারপরকে ঠিক করবে কি করে? হ্যাঁ, তবে সবাই তা নন, ভালো শিক্ষক নিশ্চয়ই আছেন। আপনারা সেই ভালো শিক্ষকগুলোকে বেছে নিন। তারপর ছেলে মেয়েদের সেই রকম জায়গায় রেখে, সেই রকম গুরুর কাছে রেখে ভালো করে পড়াশুনো করান, যারা সঠিক শিক্ষা প্রদান করবেন, একটা নৈতিক চরিত্র তৈরি করে দেবেন, তাদের মতো গুরু খুঁজে বের করুন। হ্যাঁ, স্কুল সেরকমই হওয়া উচিত যে স্কুলে ভালো লেখাপড়া হবে, আদর্শের কিছু আসবে। এগুলো চিন্তা ভাবনা করুন। আজকে ছেলেমেয়েরা ভালো শিক্ষা দীক্ষা পাচ্ছে না, হ্যাঁ, ফলে কি হচ্ছে না, বকাটে, তাদের শুভ বুদ্ধি নেই, তারা মোবাইল ধরে বসে আছে, কি যে দেখছে ওরাই জানে, একটার পর একটা। হ্যাঁ, এই যে ছেলেমেয়েরা, তারা অবাধ্য, বাবা মায়ের কথাও শুনছে না, পড়াশোনাও ঠিক মতো করছে না, আলতু ফালতু ভাবে সময়গুলোকে নষ্ট করছে, খালি হই হই চই চই। এর কারণ কি? শ্রদ্ধা ভক্তিবিহীন। কেন? গুরুজনদের দোষ, অর্থাৎ আমাদেরই দোষ, আমরা তাদেরকে ঠিকমতো মানুষ করছি না। হ্যাঁ, যেটুকু তাদের জন্য করছি তো সেটা বোধহয় ভুল। তাই আপনারা চেষ্টা করুন যাতে ছেলে মেয়েদের সঠিক শিক্ষা দিতে পারেন এবং সৎ শিক্ষা, মানুষ হওয়ার শিক্ষা দিতে চেষ্টা করুন। তা নাহলে সামনে যে দিন আসছে তাতে ছেলেমেয়েরা পথ খুঁজে পাবে না, কোন পথে তারা হাঁটবে, কি তাদের লক্ষ্য হবে, কি তারা করবে। যেভাবে মানুষ হচ্ছে, অন্যায়, অত্যাচার, অনেক কিছু, ঝঞ্ঝট ঝামেলা এসবগুলো আসবে। হ্যাঁ, চুরি ডাকাতি খুন খারাপি এগুলো তো হবেই। এমন এমন অন্যায় কাজ রয়েছে যেগুলো বলা বাহুল্য, আমি বলতে পারবো না মুখে, সেগুলো হচ্ছে, সেগুলো আরো বেশি হবে। হ্যাঁ হ্যাঁ, ভুল বলছি না, ঠিক বলছি। সাধুবাবা মানুষ, সব কিছু বলা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। কাজেই আপনারা সব শুনছেন, জানছেন, খবরের কাগজে পড়ছেন, বুঝে চলুন।
তাহলে ছেলেমেয়েরা অন্তত ভালো হবে। আর আপনাদের গার্হস্থ্য জীবন, আপনাদের গার্হস্থ্য জীবন তো ভালো নয় গো, কারণ আপনাদের নিজেদের মধ্যেই বোঝাপড়া নেই, তার অভাব। হ্যাঁ, আমি কথা আগেও বলেছি, আজও বলছি। ছেলে মেয়েদিকে কিভাবে আগিয়ে দেবেন তা আপনারা বুঝতে পারছেন না। নিজেরা খেয়াল খুশি মতো চলছেন, অবাধ স্বাধীনতা, হ্যাঁ, উদ্ভট জীবনযাত্রা, নিয়ম কানুন নাই, হ্যাঁ, এ কি আশ্চর্য হতে হয় এসব ভাবলে, চিন্তা করলে। গার্হস্থ্য জীবন এরকম হওয়া উচিত নয়। সংসারের সুখ শান্তি থাকতে হবে, সচ্ছলতা থাকতে হবে, প্রাণবন্ত ভালোবাসা হবে, কিন্তু সেটার মাত্রাতিরিক্ত হবে না। হ্যাঁ, সেইভাবে বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে আছেন, সকলের সঙ্গে প্রেম ভালোবাসা থাকবে, যে যেমন তার সঙ্গে তেমন, আর নিবিড় ভালোবাসা থাকবে স্বামী স্ত্রীর মধ্যে। সন্তান ভালো তৈরি করতে হবে, হ্যাঁ, একটু নিয়ম বাধা নিষেধগুলো মেনে চলতে হবে। কেন হবে না, নিশ্চয়ই ভালো হবে। আর অভিভাবকদের ভালোবাসতে শিখবেন, তাদের কথাগুলো মানবেন, আদেশ উপদেশগুলো, তাহলে দেখবেন আপনারাও ভালো রয়েছেন গার্হস্থ্য জীবনে। কিন্তু সেগুলোরই বড় অভাব, হ্যাঁ, যার জন্যে অভিভাবক বিহীন থাকার জন্যে আজকে স্ব স্ব প্রধান হয়ে নিজেরা ভুল পথে চালিত হচ্ছেন। এই ভুল থেকে সরে আসুন। হ্যাঁ, নিজেরা নিজেদের মধ্যে বোঝাপড়া করুন, সৎপথে চলুন। পয়সা থাকলেই বড় কিছু হয় না, পয়সা রোজগার করলেই ভালো মানুষ হওয়া যায় না। পয়সার পিছন পিছন আর একটা জিনিস আছে, তার নাম অহংকার, আর সেই অহংকারে পতন হয়। হ্যাঁ, ভরাডুবি হবে, খুব সাবধান। যেটুকু পান তাতে সন্তুষ্ট থাকুন। ত্যাগ, তিতিক্ষা, ধৈর্য, হ্যাঁ, সহ্য, এগুলো, এই গুণগুলো অর্জন করুন। শ্রদ্ধা, ভক্তি, বিবেক, ভালোবাসা, চৈতন্য, হ্যাঁ, তাহলে গার্হস্থ্য জীবন নিশ্চয়ই ভালো হবে। গুরু দীক্ষা নিন। যদি অভিভাবকের অভাব হয় গুরু দীক্ষা নিন। নিজে যদি বুঝে উঠতে না পারেন গুরুর সঙ্গে পরামর্শ করুন, দেখবেন ভালো থাকবেন। এরপরে যেটা, সেটা হলো ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, তাদের বিয়ে থা দিয়েছেন, এবার তাদেরকে বুঝিয়ে দেবেন সংসারের ভার, নিজেকে সরে আসতে হবে। ঠিক এই সময়টার কথা বলছি। দেখুন, ছেলের বিয়ে দিলেন, ছেলে বড় হয়েছে বলে বৌমা এসে যেন বুড়োটো না বলে, বৌমা এসে যেন হনুমান না বলে, বউটা এসে যেন বসে আছে হতচ্ছাড়া, এটা যেন না বলে, সেজন্য সাবধান। বৌমা, ছেলে, মেয়ে তারা বড় হয়েছে, তাদেরকে নিশ্চয়ই সংসারের পথে আগিয়ে দেবেন, সঙ্গে থেকে তাদের সংসার পরিচালনার কথা নিশ্চয়ই বলবেন, আলোচনা করবেন। যে যে ভুলগুলো আপনার মধ্যে ছিল সেই ভুলগুলো যেন আর ছেলে মেয়েদের মধ্যে না হয়, তার জন্যে আপনার সাবধান বাণী অবশ্যই থাকবে। আর আপনি ছেলে মেয়ে, বৌমা, জামাই, নাতি নাতনি এদেরকে নিয়ে খুব আনন্দে থাকবেন, যে যেমন তার কাছে তেমন, তাই না? তবে ভালো হবে। এরপরে এক সময় ছিল সন্ন্যাস জীবন। কেন বলুন তো? সন্ন্যাস ছিল এই জন্যে যে সংসারে এই মোহ মায়ায় জর্জরিত হয়ে এই বসে কখন দুটি আমাকে মুড়ি দেবে, কখন দুটি আমাকে ভাত দেবে, তার ভরসায় না থেকে নিজে একা একা থাকা, নিজে একা থাকা, ধর্ম নিয়ে থাকা, আধ্যাত্ম জগৎ বলে একটা জায়গা আছে, সেই জায়গাটার কথা, যেটাকে আমরা এই জড়জগতে থেকে মহাজাগতিক দিক, সেই দিককার কথা আমরা ওরাই বলি। ঈশ্বর, যদি ঈশ্বর, দেবদেবী এরা ছিল, আছে, থাকবে, তাদের যে জীবন চরিত্র সেগুলো শাস্ত্রে রয়েছে। সেই সমস্ত শাস্ত্রপাঠ করা, মানুষকে সৎশিক্ষা সুশিক্ষা দেওয়া, একা একা থাকা, হ্যাঁ, এই যে সন্ন্যাস জীবন, ঈশ্বরের পথে পা বাড়ানো, মহাপ্রস্থানের পথে, সেটা আজকালকার দিনে খুব একটা মানুষের হচ্ছে না। কি করে থাকবে একা একা?
ওই বাড়িতে বয়স হয়ে গেলে একটুকু ছেলেমেয়েরা চিন্তা করছে কি যে এই ঘরে থাকলে বালাই, কে দেখাশোনা করবে, তার থেকে বৃদ্ধাশ্রমে দিই। তা এখন সন্ন্যাস জীবনটা ওই বৃদ্ধাশ্রমের জীবন হয়ে দাঁড়িয়েছে, তাই না? হ্যাঁ, তাহলে কি করে কি হবে গো এভাবে বৃদ্ধাশ্রমে গিয়ে? হ্যাঁ, ছেলে মেয়ে বউ ঘর সংসার সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে সেখানে নতুন বন্ধুদের সঙ্গে থাকা, হ্যাঁ, একটা খাটের উপরে, খুব কষ্টদায়ক বলি মনে হয়, ভালো কিছু নয়। তবে দু একটা বৃদ্ধাশ্রম আছে যেখানে সময় কাটানো যায়, সেভাবেই থাকুন, ভালো থাকুন। আর কি বলবো, ঈশ্বরই সব, তিনি যা করান তাই করতে হয়। তবে অপশন তো দুটো, একটা হচ্ছে আমার ইচ্ছা আর একটা হচ্ছে তার ইচ্ছা। আমার ইচ্ছাও কিছু বটে, নয় তা নয়, তবে আমার ইচ্ছাটা যে তার ইচ্ছা, তার ইচ্ছাটা যে আমার ইচ্ছা, এই জায়গায় পৌঁছাতে গেলে অনেক সময় লাগে, অনেক কটা দিন তপস্যা করতে হয়, ভালো করে বুঝতে হয়, তবে বোঝা যায়, নচেত বোঝা যায় না। তাই আপনাদের বলি, আপনারা আধ্যাত্মিকতাকে একটু বুঝতে চেষ্টা করুন, ভালোবাসতে চেষ্টা করুন। কার কাছে বুঝবেন? গুরু সমীপে। আপন আপন গুরুর কাছে যান, সেখানে আলোচনা করুন, বসুন। আমি এর আগেও বলেছি, আজও বলছি, মানুষ যেদিন মানুষের পুজো করতে শিখবে সেদিন কিন্তু আমাদের মানুষের সব থেকে বড় মঙ্গল হবে, মানুষের সব থেকে আনন্দের দিন হবে। আর সেই আনন্দে দেখবেন আপনার দেহ মন সমস্ত পবিত্র হবে, গায়ে শিহরণ জাগবে। হ্যাঁ, তাই ভালোবাসতে শিখুন, প্রেম চাই, প্রেম ছাড়া কিছু হবে না। হ্যাঁ, কোনো কামনা নয়, কোনো বাসনা নয়, শুধুই ভালোবাসা। হ্যাঁ, ভালোবাসতে শিখুন, দেখুন ভালো থাকবেন। নমস্কার। কেমন বললাম?